News Purbatara TV, উজ্জ্বল আলো ছড়ায় সবার মাঝে। নিউজ পূর্ব তারা টিভি।
চৌঠা জানুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশে নবদ্বীপ কলেজ মোড়ের পাশে বিখ্যাত ঐতিহাসিক স্থান ভুনো রামনাথের ভিটে বঙ্গবিভূত জননী সভা অনুষ্ঠিত হল নবদ্বীপ রবি'র আলো সাহিত্য পত্রিকা পরিবার আয়োজিত অষ্টম সংখ্যা পত্রিকা প্রকাশ ও কবি সম্মেলন। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সাহিত্যপ্রেমী অরবিন্দ হাওলাদার পণ্ডিত ভুনো রামনাথের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন সাহিত্যপ্রেমী হিমাংশু সাহা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করেন রবি'র আলো সাহিত্য পত্রিকার সম্পাদিকা রমা দেবনাথ। সীমা মজুমদার উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। শুরু হয় কবি সম্মেলন এবং রবি'র আলো বাচিক সংস্থার শিক্ষার্থীদের কবিতা আবৃত্তি পরিবেশন। স্কুলের ছাত্রছাত্রীরা কবিদের কবিতা আবৃত্তি করে শোনায়। নবদ্বীপ সহ বিভিন্ন জেলা থেকে দুশো জন কবি সাহিত্যিক এই অনুষ্ঠানে উপস্থিত হন। কোচবিহার, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূমের সিউড়ি, শান্তিনিকেতন, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকরা। নবদ্বীপের মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা এবং নবদ্বীপের পৌরপিতা বিমানকৃষ্ণ সাহা সহ নবদ্বীপের বহু গুণীজন উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে রবি'র আলো সাহিত্য পত্রিকার অষ্টম সংখ্যার মোড়ক উন্মোচন করেন বিশিষ্ট চিত্রশিল্পী কবি শঙ্কর মণ্ডল এবং নবদ্বীপের বিশিষ্ট সাহিত্যপ্রেমী লেখক আনন্দবাজার পত্রিকার সাংবাদিক দেবাশিস বন্দ্যোপাধ্যায়। রবি'র আলো সাহিত্য পত্রিকা পরিবারের পক্ষ থেকে কবি সাহিত্যিককে মানপত্র দিয়ে সম্মানিত করা হয়। চিত্রশিল্পী সাহিত্যপ্রেমী সাংবাদিককে মেমেন্টো দিয়ে সম্মানিত করা হয়। তাদের মধ্যে রুমা পাল ও সংগঠক তপন মজুমদারকেও। উপস্থিত সকল কবি সাহিত্যিক ও রবি'র আলো বাচিক সংস্থার শিক্ষার্থীদের উত্তরীয় পরিয়ে মেমেন্টো প্রদান করে সম্মানিত করা হয়। এইভাবে অনুষ্ঠানে আর্থিকভাবে পিছিয়ে পড়া উপস্থিত দশজন মানুষকে বস্ত্র, চাল, ডাল, তেল, লবণ সহ অনেক রকম খাদ্য ও সামান্য কিছু অর্থ দিয়ে সহযোগিতা করা হয়। সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে পর্যন্ত চলে অনুষ্ঠান। রবি'র আলো সাহিত্য পত্রিকা পরিবারের সকল কবি বন্ধুদের আন্তরিক সহযোগিতায় সুচারুভাবে সুসম্পন্ন হয়। রবি'র আলো সাহিত্য পত্রিকার সম্পাদিকা রমা দেবনাথ বলেন, সাহিত্য চর্চার পাশাপাশি সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের কিছুটা সহযোগিতা করতে পারলে সমাজকে আরও সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সুচারুভাবে সঞ্চালনা করেন কবি তাপস রায় এবং সাহিত্যপ্রেমী স্বপন আচার্য। এইরকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara T V চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
শঙ্কর মণ্ডল। আসতো মা সদগময়। আমরা আসলে শীতে সবাই আড়ষ্ট হয়ে আছে। সীমা মজুমদার। আমরা অন্ধকার থেকে আলোয় যাওয়ার জন্যেই সিদ্ধান্ত।
তাই জনম গেল সারে মন মনে রে আমার।
আমাদের আলোর বর্তিকা হয়ে পথ দেখাবার ব্যবস্থা করে থাকেন। সকলের মধ্যে তিনি আছেন, এই সত্য
চর্চা করেছেন। পরবর্তী সময় তিনি কাশীতে গেছেন এবং তারপরে উড়িষ্যা জগন্নাথ মন্দিরে তিনি ছিলেন পুরীধামে।
আর ভালোবাসা এর থেকে বোঝা যায় কতটা আছে।
নিশীথ ব্যানার্জি, রবির আলোর সহ সভাপতি।
এবং একটি মানপত্র, একটি মান বগুড়া থেকে এসছেন বিষ্ণুপদ ভৌমিক, বগুড়া থেকে এসছেন পার্থ দেবনাথ, চাকদহ থেকে এসছেন প্রশান্ত প্রশান্ত মণ্ডল, বগুড়া থেকে এসছেন।
ঘরে ফেরো সুভাষ, কবি অবনী
ফিরে এলে না সুভাষ, কত বিনিদ্র।
তোমার নাম বলো।
আমার নাম ধ্রুপদ।
তাহলে তোমার নাম?
আমার নাম সুমি অধিকারী।
করেছো। আজ এই প্রোগ্রাম করে তোমার কে বুদ্ধিটা দিল আগে বলো।
আমরা অনুষ্ঠান
একটা কথা, ম্যামকে আমি খাওয়ানোর বুদ্ধি না, মানে ট্যাবলেট খেয়েছে নাকি তাও জানি না, এর জন্য ম্যামকে খাইয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ব্যাস।
পরে ব্যাচ করিয়ে সুন্দর সময়ের সাক্ষী থাকছি আমরা। তরুণ চক্রবর্তী মহাশয় এসছেন, স্যার এসছেন আমাদের মধ্যে।
মুখখানি রাখি মনে, হৃদয় আসনে বসলে যে তুমি কতটা সঙ্গোপনে, যখনই পেয়েছি।
ও কিন্তু একজন বিশিষ্ট সমাজ
বন্ধু রয়েছে, সাহিত্য সভায় যারা রয়েছে, সমাজসেবী, অবশ্যই আমরা আলাপ করে নেব। আমরা সেই সময়ের সন্ধিক্ষণে এসেছি উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে দিয়ে, যাকে শুনলে নীরবতাও কাঁদতে চায় জীবনের পথে দেবনাথকে হলো খুব সুন্দর একটি ব্যাচ, হাতে নির্মিত একটি ব্যাচ। আর আমাদের এত গুণজন রয়েছে আমাদের আজকে।
তো কখনোই ভাবতে পারি না যে দেবাশিস বন্দ্যোপাধ্যায় প্রতিবারই আসেন। দাদা আমাকে বলেছিলেন এবার আসবেন না, দাদা নিজস্ব কাজ আছে। আমার বন্ধু হিমাঙ্কর, তাপস, আমার শ্রদ্ধেয় দাদা স্বপন আচার্য, তারপরে বালাবাবু, অবনীভূষণ বালা, যিনি
ঠিক আছে, শঙ্কর মণ্ডল একজন বিশিষ্ট চিত্রশিল্পী এই সুন্দর সময় দেখাবেন এবং সাংবাদিক বন্ধুরা রয়েছে। বাৎসরিক যে সংখ্যা, এই সমস্ত কবি বন্ধুদের আমরা এই তার হাতে তুলে দিল। সত্যি আজকে রবির আলো সাহিত্য পত্রিকা তাকে সম্মাননা জানালো।
বই দেবে?
আমাদের মধ্যে এসে পৌঁছে পৌঁছে সেই তার বইটি তুলে দিল। আমাদের রয়েছেন তাদের হাতে নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী। বিধায়ককে আমি অনুরোধ করবো আপনি এবং সুন্দর একটি কাজ আমরা শেষ করলাম।
রবির আলো সাহিত্য পরিবারের
এটা খুব সুন্দর একটি কাজ, নান্দনিক কাজ। আমরা যার জন্য একটু বিলম্ব হয়েছে সেই জন্য
হয়নি, আর আচ্ছা আরেকবার একটু হাত দিয়ে একটু ঠিক করে।
থেকে কিন্তু যোগের মধ্যেই যুক্ত আছেন। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইভাবে ভালো ভালো কবিতা লিখে আমাদের উপহার দেবেন।
সাংবাদিক আমাদের খুব প্রিয়জন সুব্রত। আমরা আজকের এই সাহিত্য আসরে আপনার সাথে থাকছি। বিশিষ্ট জনদের নবদ্বীপ এবং পশ্চিমবঙ্গের
শুভেন্দু কুমার সিদ্ধান্ত, এই রবির আলো সাহিত্য পরিবারের আমি সভাপতি। পারস্পরিক মেলবন্ধনে আমাদের এই গতি আরও বৃদ্ধি লাভ করে।
Thank you.
আমি কাবেরী সিংহ রায়। কবি সে টাকা ওখন নাকি হইছে মন মন।
এসছেন ওনারা জানেন না আমাদের পৌরপিতা।
নিয়েই কিন্তু আমরা বেঁচে থাকবো আগামী কয়েকশো বছর।
এটা আমার স্বেচ্ছাসেবী সংস্থা প্রভাতীর তরফ থেকে আমি আমার যে সংবাদ।
এসে পৌঁছেছেন, তাকে আমি বিমান কৃষ্ণ সাহা মহাশয়কে মাইক তুলে দিচ্ছি।
আজকেও মিট যেতে যেতে এসে গেল। আজকে আর একটা প্রোগ্রাম এখনই আছে, ওই জন্য চলে গিয়েছিলাম। যাই হোক।
তারপর হলো আস্তে আস্তে বছরে দুটো আমাদের পত্রিকা প্রকাশ হয় আর ষান্মাসিক। তো এইভাবে চলতে চলতে আজকে মোটামুটি আড়াইশো জন কবি এসে দাঁড়িয়েছে এবং ভারত শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। রবির আলো একটা বাচিক সংস্থা আছে যেখানে অফলাইন অনলাইন দুটোতেই শেখানো হয়। সেসব বাচ্চারাও এখানে আবৃত্তি করছে এবং তারা এখানে যারা লেখা দিয়েছেন তার মধ্যে থেকেই কিছু কবির কবিতা এই ছেলেমেয়েরাগুলো ছেলেমেয়েরা আজকে এখানে আবৃত্তি পরিবেশন করছেন।
মনে মোরা ক্যানভাসেতে আঁকবো ছবি আজ একান্ত সঙ্গোপনে। তোর মনের যত গোপন কথা আমায় বল।
কত নামে কত নদী, গঙ্গা যমুনা কৃষ্ণা গোদাবরী, ইছামতি তার আপন মনে কলকলরবে বেয়ে বেড়ায়।
আচ্ছা, আপনার এইখানকার প্রোগ্রাম আপনার কেমন লাগলো? অন্য অন্য
এটি জানুয়ারির প্রথম দিকেই হয়। তা বছরে দুটো পত্রিকা আমরা প্রকাশ করি। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের কবি বন্ধুরা আমাদের অনুষ্ঠানে আসেন, তাদের সহযোগিতায় আমাদের অনুষ্ঠান সম্পন্ন হয়। বিভিন্ন।
শ্রদ্ধা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্যোগ নিয়েছেন মানুষের সেবা ধর্ম, মানুষের পরম ধর্ম। এই সেবা ধর্ম পরম ধর্মে সবুজ সেনাপতি ডায়মন্ড হারবারের সাংসদ আমাদের।